তুমি জানো না, তোমার না দেখলে আমার ভালো লাগে না। কতক্ষণ ধরে ওয়েট করতেছি আমি তোমার জন্য।
ছোট ভাইয়ের বউয়ের উপর এটা টেম্পো চালাইতেছ।
তোর বলে গেছিল না রুম গুছানোর কথা? তোর বলছিল রুম গুছানোর কথা, তাই রুম গুছালি নাকি লিগা?
কাজ করছিলাম আমি।
কিসের কাজ করছিস তুই? ওর কাজ আগে, ও যেটা বলবো সেটা করবি আগে।
তোমার যখন শরীরের এত গরম, তোমার চাহিদা আমার ছেলে মিটাইতে পারে না, তুমি অন্য পুরুষের সাথে আসক্ত হইতা। নিজের ঘরে নিজের স্বামীর আপন বড় ভাই, তার সাথে বেডে যেতে তোমার একটু বিবেকে বাধা দিল না?
আমার বউ থাক আর যেই থাক, এক কাজ করি, তুমি আজকে আমার রুমে চলো,
তোমার বউ?
তোমার রুমে পাঠাই দেবো। ও আমার ভালোবাসে, আমি ওরা ভালোবাসি, শেষ।
কি করস?
ভালোবাসি দুজনে।
ভালোবাসস?
তোরে বলছি না একবার, তোর চেহারা আমার দেখাবি না। তোর ওই কুরুশ আমার কাছে চেহারা দেখলে মনে কর আমার ভিতরে মরণের বিলকি সিলকি বিলকি সিলকি আড্ডা তার না উচ্চা জায়গা। তুই এটা বুঝোস না? আমি ছোটবেলার থেকে বড় হয়েছি শহরে, আমার ঢাকার মেয়ে বিয়ে করে তা না, তুমি আমার একটা ক্ষেত বিয়ে করে আনছো, আমার পছন্দ ওরে, ওই ক্ষেতের আমার পছন্দ না।
এই যে শোনেন, আপনি অফিসে যাইতাছেন?
না, অফিসে যাই না, ওই যে স্টেডিয়াম আছে না, স্টেডিয়ামে যাই ফুটবল খেলতে যাইতাছি। তোরা জিগাইতে গেছি? হ্যাঁ, আমি অফিসে যাই না, জাহান নামে যাই। ফাজিল মেয়ে লোক, তোর না বলছি একবার আমার সাথে কথা বলবি না, তোর চেহারা আমার দেখাবি না, কিন্তু আমার তো তোর চেহারা দেখাচ্ছিস আমার সামনে। হ্যাঁ, আমি অন বাইরে যাবো, আমার মাটি নাই করে দিনটা সারাদিনের।
শুনেন না, বলছিলাম নাস্তাটা বাইরে রাখছে, খাইয়া গেলেন না?
তুই তো বেহাইয়া করে, বেহাইয়া কে তুই? তোর একবার বলছি আমার সাথে কথা বলবি না, আমার নাস্তা মানে তোর হাতের নাস্তা আমি খামু। তোর হাতের নাস্তা খাওয়ার চাই যে দৌলু দিয়ে পড়লি আছে না, ওখানের একটা বেরিয়ে যদি আমার রান্দা দিত না, আমি তাও খাইতাম, তাও শান্তি লাগতো আমার মনের ভিতরে।
দলিয়ের কি
দৌলু দিয়া কি জানি বুঝতে পারবি, দৌলু দিয়া কি হারামি রাড্ডি। এত খেলো যার নাম্বার আলে আমার জীবন ধরে।
বুঝলাম না, রাত হইলে এমন ব্যবহার করে আমার সাথে, মনে হয় যে আমি ছাড়া তার আপনার বলতে কেউই নাই। আর দিনটা হইলে আমার সাথে কুত্তার মতো আচরণ করে, বুঝি না কোনো কিছু।
ভাবি, গেটটা একটু লাগা দেন তো।
এই ভাবি, আমার রুমটা একটু গুছায় রেখেন, একটু পরে আমার গেস্ট আসবে।
ঠিক আছে।
তুমি কি কোথাও যাইতেছো?
হ্যাঁ, কেন?
হ্যাঁ, বলছিলাম কি একসাথে গেলে তোমার টাকা দিতাম আমি।
কি তোমার সাথে যাব আমি? সেটা তুমি কল্পনা করো কিভাবে? ফালতু।
আচ্ছা, তুমি যে বড় ভাইয়ের বউর সাথে এরকম ব্যবহার আচরণ করে, এটা কি ঠিক? কাপড় ধোয়া, থালা বাসন ধোয়া, আর জুতোটা পর্যন্ত সাফ করো, বলো।
কোনটা ঠিক কোনটা ভুল তোমার কাছে আমার শিখতে হবে? হ্যাঁ, এত মায়া লাগে, আলগা পিড়িতে দেখাও না, বেশি করলে না নকশা ফাটাই ফেলবো। ইয়াদব।
ভাবি, গেটটা একটু লাগা দেন তো।
ঠিক বলছো তুমি কিন্তু।
হ্যাঁ অনেক মজা হয়েছে।
হ্যাঁ
ভাবি আমার জুতাগুলো একটু নিয়ে এসেন বাইরে থেকে যান।
কি হয়েছে? আমার চেহারা দিয়ে কি? আমার চেহারা তাকাইছো কেন? জুতো আনতে বলছো, জুতো আনো।
আচ্ছা খাবারটা কি পারবো?
আমি আরো বাইরের থেকে ডিনার করে আসছি।
আমার রুমটা গুছাই রাখতে বলছিলাম, রাখছেন? হ্যাঁ সারাদিন কি করেন বাসা থেকে? হুম,
দাও না একটা চাপা পাশা একটা দাও।
ঘরের ঘাস কাটেন? রুমটা সামান্য গুছাই রাখতে বলতে সেটাও পারেন নাই।
তোর বলে গেছিল না রুম গুছানোর কথা? তোর বলছিল রুম গুছানোর কথা, তাই রুম গুছালি নাকি লিগা?
কাজ করছিলাম আমি।
কিসের কাজ করছিস তুই? ওর কাজ আগে, ও যেটা বলবো সেটা করবি আগে।
কি কাজ?
আমার টাকা দিছু এখন রুম গুছাবি, যা যা।
আগে আমার জুতাগুলো নিয়ে আসেন।
ওর জুতা নিয়ে ওর ঘর গুছাবি, যা যা।
আসেন না, ভাত বাড়ছি খাবেন।
আল্লাহ তুমি আমার মরণ দাও, আল্লাহ মরণ দাও। তোরে বলছি না একবার, তোর চেহারা আমার দেখাবি না। তোর ওই কুরুশ আমার কাছে চেহারা দেখলে মনে কর আমার ভিতরে মরণের বিলকি সিলকি বিলকি সিলকি আড্ডা তার না উঠা জায়গা। তুই এটা বুঝোস না? হ্যাঁ
আপনি এমন করেন কেন আমার সাথে?
কেমন করবো তার, কেমন করবো তোর নাকি কুলে বহাইয়া করে চুমামু? তোরটা কইছি তোমার সামনে আবি না, সামনে হসপিটাল বারবার যা। হারামি মন মেজাজি খারাপ হয়ে যায়। এই সুযোগ। আর এইদিকে শোনো, বসো। তুমি জানো না তোমার না দেখলে আমার ভালো লাগে না। কতক্ষণ ধরে ওয়েট করতেছি আমি তোমার জন্য।
আরে তোমার ভাই চলে আসবে এখনই।
চলে আসলে আমি বুঝবো না।
তোমার বউ তো ঘরে।
শোনো, আমার বউ থাক আর যেই থাক, এক কাজ করি, তুমি আজকে আমার রুমে চলো,
তোমার বউ
তোমার রুমে পাঠাই দেবো।
কি বললে পাঠাইবা?
সেটা আমি বুঝবো কি বলে পাঠাবো। তুমি আমার সাথে ঘুমাইবা।
ঠিক আছে, আগে তোমার বউকে তো বের করো।
করতেছি,
আর তোমার ভাই আসলে কি বলবো?
সেটা আমি বুঝবো, বলছি না ভাইয়ের সাথে আমি বুঝবো, আমার বউর সাথে আমি বুঝবো। তারপর তোমার কাছে আমার ভালো লাগতেছে না, বুঝো না কেন জানো?
আবে দেখে ফেলবো।
কেউ দেখবো না।
ঠিক আছে, আগে তোমার বউকে বের করো।
আমার সোনার।
ঠিক আছে, আমি রুমে আসলাম।
আচ্ছা ঠিক আছে।
এই কেন দাঁড়া,
জি ভাই,
এখন মতিঝিল যাবি। মতিঝিলে যে তিনটা দোকান আছে নাম গো, তিনটা দোকানের ভাড়া 4-5 দিন আগে দেওয়ার কথা কোনো দেয় নাই। এক্ষণ যাবি, যা ভাড়াটি লিয়ে যা।
আজকে তো সব বন্ধ ভাই।
এত বেশি কথা কসকে? তোর যাইতে কইছি যাবি, ওইনে যাই আমার ফোন দিবি। যা
আচ্ছা ঠিক আছে।
যা, দরজা লাগা। এই ফকির নির্জি এদিকে আয়। এই ফকির নির্জি,
জি ডাকছেন?
ডিডাকশন দেয়া যায় কিরম গাইয়া ভূত। তোরে কয়দিন কইছি আমার ছোট ভাইয়ের বউ দেখ কত স্মার্ট ড্রেস পরে, ওরকম ড্রেস পরতে পারস না? তোরা কইছি না কয়দিন পরস না কি লিগা?
দেখেন আমরা গ্রামের মেয়ে, আমরা শাড়িতেই অভ্যস্ত।
দেখি না গ্রামে এসে শাড়িতেই অভ্যস্ত। হারামির বাচ্চা, মাঝে মধ্যে মনটা আছে তোর তালাক দা দেই। শোন তোর আমি যেটা বলি,
ভাত খাবেন চলেন,
কথা কম ক। আমি কি কইছি ভাত খামু? আমার খিদা লাগছে? হ্যাঁ, তোর খিদা লাগছে, তুই হানকি বেড়া খা, আমার জিজ্ঞাস কি লিগা?
আমার খুব খিদে লাগছে। গ্রামের মেয়েরা হাজব্যান্ড ছাড়া ভাত খায় না।
তোরে আমার ইচ্ছা করে কি মাঝে মধ্যে জানোস জুতাটা কুইল্লা ঠাস ঠাস করে কয়েকটা বাড়ি দেওনি। ওই মনিকা আছে না, মনিকা রুমের ফ্যানটা নষ্ট, ও ঘুমাইতে পারতাছে না। মনিকা কাম করু আমি ঘুমাইব, তুই মনিকা রুমে ঘুমাবি যা।
হ্যাঁ
বুঝোস তাই কি কইছি? হ্যাঁ যা মনিকা রুমে ঘুমাবি আজকে যা।
আপনি
আমি জাহান নামের মধ্যে ঘুমামু, এই যে দেহস না, হ্যাঁ এনে ঘুমামু, এমনি সুন্দর করে টান টান হয়ে ঘুমাই থাকুম। তোর সমস্যা আছে?
আপনি চলেন, হাত পাখা দিয়ে বাতাস করবো।
ওরে বাবা রে বাবা, তুই হাত পাকা দা বাতাস করবি, আমি একবারে জান্নাতের মধ্যে যাই এমনি ঘুমাই থাকুম। তোর কইছি হাত পাকা দা বাতাস দিতে? এই তোর কইছি হাত পাকা দা বাতাস দিতে? হ্যাঁ যা তুই আর রুমে ঘুমা, পরে আমি রুমে পাঠ যা। হারামি রাড্ডি
কি তোমার বউটা আমার রুমে গেল, কি বললে পাঠাইছো?
যাই বইলা পাঠাইছি। চলো
তোমার ভাই
আমি বুঝবো ওরে পাঠাইছি, মতিঝিল পাঠাইছি।
বলবা তো।
মতিঝিল তাড়াতাড়ি আসো।
কই যা সাঁতারাইতে?
আব্বা বড় ভাই পাঠাইছে মতিঝিলে।
কই
মতিঝিল
মতিঝিল কি এখন রাত্রে 12টা বাজে?
ওই যে আঙ্গুর তিনটা দোকান আছে না, ওটা ভাড়া উঠাইতে পাঠাইছে।
হ্যাঁ, দোকানের ভাড়া আনতে রাতের 12টার সময়।
হ্যাঁ এটা তো আমি কইতারি না, কইলো কি যা যায় ভাড়াটা উঠাইলে।
আর ওই দোকানের ভাড়া তো আমি ঢাকার বাইরে যাওয়ার 4 দিন না 5 দিন আগে ভাড়ার টাকা ওই নিজে আমার হাতে তুলে দিল। তাহলে আবার কিসের ভাড়ার টাকা?
এটা তো আমি কইবার পাই না, ভাইয়া তো কইলো তাড়াতাড়ি যা।
বলতো করলো তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। ভাই কইলো আর বাইরে গেলি গা। বদমাস গুনানগার বলদ বলদই রয়ে গেল, বলদ বলদই রয়ে গেল। খামাখা তোরা বিয়া করাইছি আমি, তোরা বিয়া না করে একটা ছাগল পালতাম তাও কামে দিত।
আমার মারানকে ভাই তো পাঠাইলো, কইলো ফোন না দেওয়া বন্ধু ঘরে আবি না।
ঢোক। রাইতের বাজে কয়টা এখন?
আপনি যান, ভাই আবার ফোন না দিলে যাইতে না করছে, ফোন দিলে তারপর যাম
ভিতরে ঢোক। থাকস কার বাড়িতে?
আব্বার বাড়িতে,
আব্বার বাড়িতে। ভাইয়ের কথা শুনবি। ঢুক।
না থাকলে তো আর পিটাইবো আমারে।
তোরা ঢুকতে গেছি আমি, ঢুক। কি একটা বলদ আমি জন্ম দিছি, আল্লাহ মাহবুদ জানে। ধর এটা ধর। গেটও তো খোলা। রাইতের বাজে 12টা, এখন গেট খোলা।
আব্বা আপনি যান, ভাই আমার পিটাইব।
ড্রয়িং রুমে গিয়ে বল। চল এদিকে।
আব্বা
তোর বউ
আমার বউ তো ঘরে ঘুমাইতেছে।
দেখ তো জাগনা আছে না ঘুমাইছে।
আব্বা আমার বউ তো ঘরে নেই, বড় ভাবি তো ঘুমাইতেছে।
কি
আমার বউ আছে না, ওরা তো আমি ঘরে থুয়ে গেলাম, ওই তো আমার ঘরে নাই কা। বড় ভাইয়ের বউ ঘরে ঘুমাইতেছে আমার ঘরে।
ঘুমাইছে?
হ
যা ড্রয়িং রুমে গিয়ে বল।
আচ্ছা।
তাহলে ওর ঘরে কি বুঝলাম না কিছু। বড় বউ ছোট বউর ঘরে ঘুমায় রয়েছে, ছোট বউ
মনিকা,
বলো।
আজকে কিন্তু আমার খুব ভালো লাগতেছে।
আমারও।
তুমি কিন্তু এইভাবে মাঝে মধ্যে আমার সময় দিবা। শুধু বাইরে সময় দিলে হয়, ঘরেও সময় দিতে হয়।
আরে ঘরে তো তোমার ভাই থাকে, বোঝো না কেন?
আর বাদ দাও না ভাইয়ের কথা, আমার বউটা একটা খেয়াল, তোমার মতো চলাফেরা করতে বলি করে না। তুমি আমার বুকে আসো তো মনিকা, সবকিছু বাদ দাও, তুমি আমার বুকে আসলে আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায়।
ঠিক আছে, ভালো কথা। আপু যে ঢাকার বাইরে গেল, কবে আসবে?
আরে আব্বা আসতে আরো এক সপ্তাহ, দেখো না মাঝে মধ্যে যায় 10 দিন 15 দিন, এক সপ্তাহ নিচে ধরে আসবো না, 3 দিন হয়েছে, আর মনে করো 4-5 দিন ধরে রাখো। শোনো না, আসো না বুকের ভিতরে আসো,
বলো। আমি তোমার বউকেই আছি, বলো।
আসো আসো তাড়াতাড়ি কাজটা শেষ করে ফেলে
কামটা শেষ করাইতেছি কেন?
আসো না। হ্যাঁ বলো।
আব্বু, এই তুমি না বলছো আব্বু সপ্তাহখানি পরে আসবে?
আমি তো জানি না আব্বু এত তাড়াতাড়ি চলে আসবে।
আল্লাহ,
দেখছো এখন কি হবো?
চুপ, আব্বার আমি ম্যানেজ করতেছি।
কি দেখলাম আমি এটা?
আব্বা যা দেখছো দেখছো, এটা নিয়ে আব্বা সিনকেট করার দরকার নেই, মানুষজন জানলে আব্বা আমাদের মানে চেত নষ্ট।
না। হুম হুম
মনিকা তুমি তোমার ঘরে চলে যাও,
এই যে
যাও মনিকা, বসে থেকো না, তোমার ঘরে যাও।
আমি কি কইছি? নাম।
নামতেছি তো আব্বা,
হ্যাঁ আসো।
যাও তুমি তোমার ঘরে যাও।
তোরা যেতে কইছি আমি, তোরা যেতে কইছি। হ্যাঁ আসো মনে আসো, যা।
আব্বা বুঝলাম না তুমি এমন শুরু করছো, এমন করতেছো কেন? তুমি এনে দাঁড়িয়ে আছো, তুমি তোমার ঘরে যাও।
বেশি কথা বলবো না।
তুমি আমার বউরে পাঠাও তো, যায় যাও।
এই এটা কে?
ছোট ভাইয়ের বউ।
ছোট ভাইয়ের বউ। তোর কি অবস্থা পাইছি আমি যা?
কি অবস্থা আবার?
হুম,
কি অবস্থা আবার?
ছোট ভাইয়ের বউয়ের উপর এটা টেম্পো চালাইতেছস,
ও আমার ভালোবাসে, আমি ওরা ভালোবাসি, শেষ।
কি করস?
ভালোবাসি দুজনে।
ভালোবাসস ছোট ভাইয়ের বউ রে? তোর না বউ আছে? তোরে গ্রামের সহজ সরল একটা মেয়ে আমি বিয়ে করে এনে দিছি।
সমস্যার তো ওই জায়গায় আব্বা। আমি কি তোমার বলছিলাম আমার একটা গ্রামের মেয়ে বিয়ে করাই দাও, একটা খ্যাত মার্ক একটা বিয়ে করাই দাও? আমি ছোটবেলার থেকে বড় হয়েছি শহরে, আমার ঢাকার মেয়ে বিয়ে করে দাও, তা না তুমি আমার একটা খ্যাত বিয়ে করে আনছো। আমার পছন্দ ওরে, ওই খ্যাতের আমার পছন্দ না। যেহেতু যাই না গেছে, যাই না গেছে, কেন বসো, তুমি করতেছো কেন?
কত বড় কত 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 বড় নির্লজ্জ, কত বড় নির্লজ্জ, কত বড় বেহায়া। এক লাইটটা তোর চাপার আড্ডি ভেঙে হলাম আমি। বেয়াদব কোথাকার, লজ্জা শরম কিচ্ছু নয়। হ্যাঁ, বাবার সামনে ছোট ভাইয়ের বউরে টাইনা কোলে বস কিরে? আর তুমি কত বড় নির্লজ্জ।
অনেক কিছু বললো না আব্বা।
এক করে। এই কি হয় তোমার?
ভাসুর।
ভাসুর।
ভাসুর মানে কি? বড় ভাই না?
আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড।
তোরা জিগাইছি আমি, তোরা জিগাইছি, একটা কথা কবি না। তোমার কি একটু লজ্জা লাগলো না? একটা বার তুমি ভাবলা না যেটা আমার স্বামীর বড় ভাই? হ্যাঁ, এত নির্লজ্জ হয়ে গেছো। পৃথিবীতে কি পুরুষের অভাব? তোমার যখন শরীরের এত গরম, তোমার চাহিদা আমার ছেলে মিটাইতে পারে না, তুমি অন্য পুরুষের সাথে আসক্ত হইতা। নিজের ঘরে নিজের স্বামীর আপন বড় ভাই, তার সাথে বেডে যেতে তোমার একটু বিবেকে বাধা দিল না? হ্যাঁ,
আব্বা তুমি যেমন চিল্লাচিল্লি করতেছো, মানুষজন শোনাও তুমি।
মানুষজন ভ্যান পার্টি খবর দেবো, ভ্যান পার্টি খবর দিয়া চুন আর কালি মাইখা তোর চেহারায় আর ওর চেহারায়, তারপর তোকে দুজনে জুতার মালা গলায় দিয়া এই এলাকাটা পুরা ঘুরামো।
তোমার এলাকা ঘুরান দরকার নেই, পরে আমি বিয়ে করবো,
এই
কারে বিয়ে করবি?
পরে বিয়ে করবো।
কি বলতো এসব? আমি তোমার
চুপ থাকো তুমি, কথা বলো না। সব তো জানিয়ে গেছে। আমার আব্বা একটা বিবিসির সংবাদ সাংবাদিক, পুরো এলাকা এখন বইলা বইলা বেড়াই এগুলো।
এই নির্লজ্জ মেয়ে, দাঁড়ায় আছো কেন? বেরো, যাও এখান থেকে, যাও, ডাকতেছে, যাও সিঁড়ি ফরত।
আরে আসো না, টেনশন করো কেন? রিক্সা চালায় খাওয়াবো তোমাকে, আসো।